মেডিকেলে কি বলে জানো? বলে কষ্ট হবে একবারই হোক।
এক টান।
হ্যাঁ, ওই রক্ত আমদানি।
রক্ত রক্ত রক্ত। মীর লুকে লুকে এসে গিফট দেখছে। এটা তুই কি করলি মীর? ছোট বোন বড় বোনকে কোলে নিয়েছে এবার। মীর আপনাকে পার্সোনালি ইনভাইট করেছে আমাদের।
নিজের ইচ্ছে আছে। এভাবে বলিস আর মানুষ আমাকে।
তোদের এত ঈদ লাগলো কেন রাতের বেলা ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে মেবি অপারেশন করা আমার 2 দিন পুরা হলো, মানে এই টাইমেই আগের মানে 2 দিন আগে অপারেশনটা করা হয়েছিল আমার। এই হলো অবস্থা। এটা বলছি কেন, নতুন যারা ভিউয়ার তারা যেন বুঝতে পারে। তো এই অসুস্থ এই কারণেই হয়তো আজকে বেশি ঘুম হলো। আমি 1টার সময় উঠেছি, এতই ঘুম হয়েছে এখন মাথা ব্যথা করছে। যাই হোক, আজকে একটু ভয়ঙ্কর আমার জন্য দিনটা। তার কারণ হলো একটু পরেই, মানে এখন বাজে দুপুর 1টা, 2টার পরে দাদি মেডিকেল থেকে এসে আমার এটা খুলবে, দিয়ে ড্রেসিং করবে। আর প্রথম প্রথম ড্রেসিং করতে মেবি একটু লাগবে, আমি এই ভয় করছি। তার উপর দিয়ে বাসায় ড্রেসিং করতে হবে, নাফিসা তো পারবে না, আম্মাকেই করে দিতে হবে। তার কারণ হলো নাফিসা দেখতে পারে না কাটা এগুলা, মানে ওর মাথা ঘুরে রক্ত দেখলে। যাই হোক, আজকের ভ্লগটা আজকে সারাদিন মিলেই, বাট একটু লেটে শুরু হচ্ছে। নাফিসা কি বলছো বলো তো?
আমি চলে যাবো ঘর থেকে এখন।
মানে আমি নাস্তা করতেই পারিনি, আম্মা এসে বলছে, আম্মা আসুক, আম্মাই বলছে, কিন্তু তুমি চলে যাবা কেন?
আমি এগুলো দেখতে পারি না গাইস।
মানে দাদি চলে এসেছে, ব্যান্ডেজটা খুলতে বলেছে। তা আপনি আমাকে নাস্তাটা করতে দেন, ভয় দেখাচ্ছেন কেন? আমি এমনি ভয়ে আছি কালকে থেকে।
না না, খুলে দিতে হবে, পরশু দিনকার কথা তো।
আপনি খুলে দেবেন? আপনার এগুলা ভয় লাগে না?
না,
তো আম্মাই খুলে দিবে, আমি নাস্তাটা করি, ওষুধ খাই তারপর।
হ্যালো,
সেলাইয়ের সাথে লেগে যাবে। দুদিন হয়ে গেল তো, যেটা বাস্তব কথা সেটা
তুই আরো ভয় দেখা, এমনি ভয়ে আছি।
না না, এক একটু ইয়ে লাগবে না, ওরকম একটুই হবে,
বলছি।
আমি ভয় করি নাকি অপারেশনের সময় ভয় করিনি আর এগুলা।
একটু ভিজালে তখন উঠে যাবে।
তো এখনই সেই ভয়ঙ্কর সময়, এখন ড্রেসিং করবো। নাফিসা ড্রেসিং করে দিতে পারে না, কারণ ওই হলো একদম কোমল হৃদয়ের,
দেখতে পারবো।
না দেখ, আমি করে দিতে পারি কিন্তু তোমাকে পারবো না।
দেখতেই পারো না। ও আমাকে পারবা না, ও পরে যেন আস্তে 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 আস্তে, মানে আম্মা ধরেই টান, কোনো মায়া দয়া নাই।
তো মায়া দেয়া করলে ও অত ই করলে হবে কি?
ওখানে কাটা নাই তো পাগল।
ওখানে তো কাটা নাই।
হ্যাঁ, ওখানে তো কাটা নাই এখন। ও আগে ভয় পেয়ে গেছে, আমার কত বেশি ভয় ভয়।
ধরেন ধরেন ধরেন,
হ্যাঁ, তুমি একা একাই তোলো তাহলে তো
মানে টেপ মারা তো একদম লেগে গেছে,
2 দিন হচ্ছে না।
ওয়্যাক্সিং ওয়্যাক্সিং হয়ে গেল তো।
লোমের সাথে লেগে আছে, তাই ওরকম মনে হচ্ছে।
আস্তে আস্তে দেখেন কাটাতে যেন না যায়।
আরে পাগলা, অত দূর যেতে দেরি আছে।
অত দূর কি কাটা? সব দিকে একটু একটু করে ওই রক্ত আমদানি।
রক্ত রক্ত রক্ত।
ওগুলা আগের রক্ত।
আগে টেপ তুলেন, বুঝলেন? আগে
হ্যাঁ, চারিদিক দিয়ে আগে টেপটা উঠে নি।
এখন
তুমি তাকিয়ে থাকো না, তাহলে বেশি লাগবে।
আমি তো এখনো দেখিনি আমার কাটা, মানে প্রথমবার দেখতে যাচ্ছি, আপনারা দেখতে পারবেন না কারণ ওই জিনিস দেখানো যাবে না। আর আমি যখন অ্যাক্সিডেন্ট করেছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট, তখনও আম্মা ড্রেসিং করে দিয়েছিল, তখন তো নাফিসা ছিল না। আস্তে আস্তে আমি কথা বলছি, টানা শুরু করে দিয়েছে।
থামো থামো থামো,
একটু ভাইডিন
তো
না না, টানিনি,
দিয়ে, নাইলে ওইটা গজ তোলার
এই পাশে গুলা
চারিদিকে।
সময়
তুলে নেন,
হ্যাঁ, চারিদিকে আর এইগুলো আগে তুলে নি।
তখন ওটা গজ ভিজায় নিলে হবে না।
মানে শুকিয়ে গেলে তো প্যারা না, এখনো কাঁচা হয়ে আছে তো ওই জন্য। কেবল আজকে মানে 2 দিন হলো, 2 দিন 2 ঘন্টা এরকম বিষয়।
মেডিকেলে কি বলে জানো? বলে কষ্ট হবে একবারই হোক।
এক টান।
হ্যাঁ, আসলে তাই না?
আর ওই আস্তে আস্তে টানলে আরো বেশি লাগে যে।
হ্যাঁ, আর যত ধীরে ধীরে করবে তত ইয়া করবে, বেশি ব্যথা হবে, ভয় ভয় লাগবে।
ঠিক আছে, আবার যদি হাতটা খুলে পড়ে যায়, দেখা যাচ্ছে সেলাই মিলাই উঠে চলে যাচ্ছে।
হাত বেড়ে খুলে পড়ে যাবে, কষ্ট হবে একবারে।
হাই রে, কষ্টই তো হলো না, এত ভয় পাচ্ছি
ভয় পাইলে তো হবে না, তো অত ভয় পেলে হবে
না। সুন্দর হয়ে আছে, আমি খুব ভয় পাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। মানে কোথায়, কিন্তু এখন তো ড্রেসিং করার সময় লাগবে তাই না?
লাগবে না, লাগবে কেন?
না, লাগবে না,
আমি দেখে নর্মালি নিলাম, আর নাফিসা কি রিয়াকশন দিচ্ছে দেখো একটু, দেখো কিন্তু সুন্দর হয়ে আছে তো, ভয় লাগে।
না না কিছু হয়নি, রাখতে হবে।
আমার মেলা সেলাই আছে শরীরে, কিন্তু তখন ছোট ছিলাম তো এত বুঝিনি, কিন্তু বড় হয়ে আর
তোমার দাদিকে বলো যে দাদি ওটা আবার কি ব্যান্ডেজ লাগিয়ে দিব?
আচ্ছা
আল্লাহ মাফ করে দিও আল্লাহ, ব্যথা লাগছে না,
লাগবে না, আস্তে করে খালি ইয়ে করতে বলেছে
ভয় পেয়ে গেছি। আস্তে, খুব আস্তে আস্তে, মানে ওপর থেকে খালি না। আমার তো খুলেই শান্তি লাগছে, মানে ওই টেপ মারা ছিল তো, নড়াতে পারছিলাম না হাত সেভাবে। আর আমি ভয়ে ছিলাম, আমি এই 2 দিন যে পরিমাণে হাত নড়িয়েছি, অনেকে তো বলছিলেন যে এখানে ইনফেকশন হয়ে যাবে এত হাত নড়ালে।
আজকে।
না না কিছু হবে না।
হয়ে গেছে ড্রেসিং?
আমি যদি এত সুন্দর ছিলে গেছে তো ডাক্তারই হবো।
ইয়া কি বলে, কাপড়ের সেলাই আর এই সেলাই তো তফাৎ আছে।
মেশিনে দেখ করে দেখি গেত পানি কিনা।
আম্মা বলছে আমার হাতটা একবার মেশিনে সেলাই করে দেখবে। নাফিসা খুব ভয় লাগলো, একটু স্ট্রং হতে হবে বুঝলা। আম্মা যদি না থাকতো কিভাবে করতো, তাহলে করা হতো, বাড়ি খেয়েছে। যাই হোক, এটা এখন বিষয় না, ড্রেসিংটা হয়ে গেল।
একবার অর্ককে হচ্ছে ক্যানোলা করা ছিল অর্কর, ওই ক্যানোলা আমি খুলে দিতে গেছি।
আর এমন কান্নাকাটি আমারও মনে আছে,
আমি ক্যানোলা খুলেছি, ওই চুপ করে আছে, আর আমি কানতে কানতে।
এই জন্য ওকে এগুলা থেকে একটু দূরে রাখি, যেমন সেদিন অপারেশনের ওখানে, মানে যাই হোক। তো যেটা বলছিলাম, কালকে কিন্তু মীরের জন্মদিন, মানে নেক্সট ব্লগ পাবেন মীরের বার্থডে স্পেশাল। কিন্তু হ্যাঁ, কিন্তু ওকে আমরা এরকম কিছুই বলবো, মানে কিছু একটা প্র্যাঙ্ক ভাববো।
না, আমরা মেয়ের বার্থডে এবার করবো না।
ওই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, এতটুকু শিওর থাকেন। গুড গুড দুপুর, মানে ওই গোসল করেছিল তো শুকিয়ে গেছে, এখনো পুরা শুকায়নি।
আগে তোমার নাম আগে আগে
দুপুরবেলা মীর ঘুম থেকে উঠে আসলো। এই সময় ঘুম থেকে উঠে আসলি কেন?
গা হাত পা ব্যথা।
গা হাত পা ব্যথা, স্কুল থেকে এসে ঘুমায় গেছিস? আগে বুকের ওটা হটা, এত সুন্দর জামা পরেছিস, বুকে ওটা দিয়ে রেখেছিস কেন?
না,
হটা।
এখানে লেখা আছে ফ্রেশ মিল্ক নাই।
এই তো
এত সুন্দর একটা গেঞ্জি পরেছে। মীর লাফাতে লাফাতে উপর থেকে এসেছে, আমার ড্রেসিং করা দেখবে, একটু আনন্দ পাবে, আমি চিল্লাবো। আমি এমন চিল্লানা জানিস মীর,
মিথ্যা কথা বলার ঢং করো না।
তোর মতো আমি চিল্লাবো তুই ভাবিস?
আমিও তো চিল্লাইনি,
তুই চিল্লাসনি, কিন্তু তুই দেখতে পারলি না দৃশ্যটা।
দেখতে হবে।
মীর, কালকে আসলে তোর বার্থডে,
26 তারিখ।
আমাদের কোনো ফিলিংস নাই তোর বার্থডে।
ভালো, হ্যাঁ,
কারণ কালকে আমরা ঘুরতে যাচ্ছি।
কালকে আমরা
এগুলো করতে হয় না, হারাম জিনিস।
করতে হয় না তো, না সত্যি তো?
না, সত্যি করতে হয় না।
আচ্ছা,
আসলে করতে হয় না, কালকে আমরা ঘুরতে যাব।
কালকে আমরা ঘুরতে যাচ্ছি এই জন্য।
কালকে আমিও থাকবো না, মাঠে যাবো
তুইও থাকবি না? না মাঠে যাবি কালকে কেন?
এমনি দেখতে।
মিহির বলছে শীতের সময় দেখা যাবে কে কতদিন গোসল করে।
মেয়ে চ্যাম্পিয়ন, 14 দিন পর পর করে।
তুই তো 14 দিন পর পর করিস আসলেই।
ইফাত ভাইয়া রেকর্ড আছে, 1 মাস পরে গোসল করেছে শীতে।
এগুলা হুদাই কথা, এবার দেখা যাবে নি
হ্যাঁ,
1 মাস না, 13
শীতে।
আসমা
দিন।
হ্যাঁ,
না না, 1 মাস
তোমার হলো মুখে কাটে সেলাই করার পর 13 দিন গোসল করালে।
ওটা তো অসুস্থ ছিলাম তাই।
14 দিন পর আসমা চাচি গায়ে পানি ঢেলে দিয়েছিল।
শীতের সময় মনে করো 1 মাস গোসল করেনি।
আচ্ছা, এবার শীত আসুক, দেখবো নি কে কতদিন গোসল করে।
আসমামু জানি আর বেশি না, নানি বাড়িতে গেলে বাদই যাবে গোসল।
ওই খাচ্ছে না, তাই আমি ওকে নিয়ে যাই খেয়ে দিয়ে আসি।
খুব উপকার করলেন ম্যাম, thank you. তারপর তোমরা কোন ক্লাসে পড়ো?
ফাইভে দুইজন।
ফাইভে পড়ো? কই বাসা কোথায়?
আমার বাড়ি পাঠানপাড়ার বাড়ি ভাটাপাড়া।
প্রতিদিন দেখো, ভাল লাগে? কাকে সবচেয়ে বেশি ভাল লাগে?
আপনার সবাইকে ভালো।
দা সত্যি করে বলো, যে কোনো একজনকে বলতে হবে।
আপনাকে।
এই তো মীরকে ভাল লাগে না?
হ্যাঁ, মীরকে ভাল লাগে। শুক্রবার জন্মদিন তো মীরের।
শুক্রবার কালকেই, কালকেই শুক্রবার আর কালকে 26 তারিখ।
হ্যাঁ
এখন বাজে 5টার মতো, একটু নিচে গেছিলাম, তারপরে দুইটা ছোট পিচ্চি ফ্যানের সাথে দেখা হয়ে গেল, ভালোই লাগলো। আর নিচে গেছিলাম একটা প্রয়োজনীয় জিনিস আনতে, প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়, নাফিসা ড্রিঙ্কস খাইতে চাইছিল, ওটা আনতে গেছিলাম। যাই হোক, এখন আমি ভিডিওটা রেডি করছি, এই জন্য এখন ব্লগিং করতে পারছি না। গতকালকে টিভি লাগানো হয়েছে, যে কারণে টিভি দেখছিলাম, মুভি দেখছিলাম। যে টাইমে আমি এডিট করি সেই টাইমে মুভি দেখছিলাম, যে কারণে এডিট করা হয়নি। আজকে এই জন্য দুপুর থেকে ভিডিও এডিট করছি, এখনো রেডি হয়নি, তো তাড়াতাড়ি ভিডিওটা আপলোড দিয়ে দিই। তো একটু ছাদে আসলাম বাইরের দুনিয়া দেখতে, কারণ বাসার মধ্যে থাকতে থাকতে বাইরের দুনিয়া কেমন এটাই ভুলে গেছি। দুদিন ধরে বের না হয়ে আমি আবার বাইরে বের না হলে আমার একটু খারাপ লাগে। তো আকাশটা খুব সুন্দর হয়ে আছে, দেখতে ভালোই লাগছে। নিচে এসে দেখছি নাফিসা টিভি চালু করছে। কি দেখবা এখন?
Big boss.
Big বস না, মুভি দেখবো। আমার একটু এক্সপোর্ট হবে, ততক্ষণ আমরা ওই কালকের ওই মুভিটা দেখি।
ও ওটা হাফ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওটা দেখবো। মেনলি এই টিভি লাগিয়ে আমার দুইটা লাভ হবে। একটা হলো যখন আমার ভিডিও এক্সপোর্ট হবে, এক্সপোর্ট হতে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লাগে, ওই টাইমে টিভি দেখতে পারবো। আর আরেকটা হলো যখন আমার ফোন চার্জে থাকবে তখন ব্যবহার হবে সবচেয়ে বেশি।
কি মজা, কি
হ্যাঁ মজা। আমরা এখন আমাদের একটা ভ্লগ দেখছি টিভিতে, দেখতে ভালোই লাগছে। ভালো লাগছে না আব্বু? আব্বু দেখছে, ভালোই লাগছে, মানে ক্লিয়ার আছে আবার সুন্দর। তো এখন বাজে সন্ধ্যা 7টা, কিন্তু কষ্টের বিষয় কারেন্ট নাই, যে কারণে অনেক গরম লাগছে।
1 ঘন্টা হয়ে গেল,
মানে আধা ঘন্টা হয়ে গেল কারেন্ট নাই, আধা ঘন্টার মতো। আর এমন এক টাইমে কারেন্ট গেছে, আমার ভিডিওটাও আজকে আপলোড দেওয়া হয়নি, এখন ভিডিও আপলোড দিতে হচ্ছে এই গরমের মধ্যে, কারেন্ট নাই, এমবি কিনে ভিডিও ছাড়ছি। তার উপর দিয়ে আমি শার্ট পরেছি, তার বিশেষ কারণ হলো আমি বের হব, মানে এই গরমের মধ্যে আমি শার্ট পরে আছি, একটু বের হতে হবে, বাইরে কাজ আছে, মানে বের হওয়া নিষেধ, তাও একটু বের হবো। মিনহাজকে ডাকলাম, তো আমি বাইরে যাই, নাফিস আবার খাইনি, ও একটু শান্তি করে খাবে, কিন্তু কারেন্ট আর আসছে না। তো দেখা যাক কখন কারেন্ট আসে, আমি তো বের হয়ে যাচ্ছি। কিন্তু এত গরম কারেন্ট নাই, কিন্তু অগি রিল্যাক্সে ঘুমাচ্ছে, ওর কোনো যাই আসে না। পাখা পেয়ে গেছো? সাব্বাস।
বাট পাখা হাঁকাতে যে পরিমাণ আমার এনার্জি যাচ্ছে, এর চেয়ে গরমই ভালো।
ভিডিও আপলোড হচ্ছে, এখনো হয়নি। মিনহাজ চলে এসেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাওয়ার কথা। হাই, কি অবস্থা বেটা? আমাদের এলাকাতে কারেন্ট নাই আধা ঘন্টা ধরে, এলাকা একদম অন্ধকার। ওদিকেও কারেন্ট নাই। চল তো মিনহাজের বাইকেই যাবো এখন, একটা কাজ আছে। এমনটা লাগে এতক্ষণ ধরে কারেন্ট নাই, যেমন বাড়ি থেকে বেরোলাম আর কারেন্ট চলে আসলো। যাই হোক ভালোই হলো, কিন্তু আমার হুদাই 200 টাকার এমবি ফুরালো। এখন যাওয়া যাক, কাজটা সেরে আসি। কি ধুলাবালি বাইরে, যদিও এই জন্যই ফুল হাতা জামা পরেছি যেন ওটার মধ্যে ময়লা না ঢুকতে পারে।
না অপারেশন, তুমি ঘুরতে গেছো কেন?
আমার অপারেশন আমি ঘুরতে যেতে পারবো না?
না, গ্রেট আপ সেটা নিয়ে
গ্রেট আপ। জাস্ট বাসায় আসলাম, তুমি আবার এর মধ্যে ঢুকছো যে আমাকে কালো লাগছে, তার কারণ আমি নাফিসার মতো লাইটটা দিয়ে রাখিনি, নর্মালি দেখাচ্ছি, মেনলি আউটফিট দেখানোর জন্যই ইয়া করলাম। এটা আমার অনেক পুরনো একটা শার্ট আর অনেক পছন্দের, ছোট থাকতে অনেক পরতাম, মানে আমার হ্যাঁ 4-5 বছর আগের, এখন একদম ফিটিং, খুব সুন্দর লাগছে শার্টটা।
এখন ফিট হয়েছে।
আর ম্যাও ম্যাও কে করছে সেটা দেখা এবার। হ্যাঁ ম্যাও করছিস কেন বল?
আমি করছিলাম না, সামনে করছিল। আমি কই করিনি।
কালকে কিন্তু আমাদের বাসায় কারো জন্মদিন না, এটা ভুলে যাস না।
হ্যাঁ হ্যাঁ, কাল জানি না।
তোর কালকে কত বছর হবে জানিস না? আচ্ছা, এটা কালকের ভিডিওতে ভেবে বলবি। আর কালকে কি করবো সেটা তো আপনারা জানেনই, মীর জানে না, কিছু করবো না, যাই হোক ওটা বিষয় না। চাচি আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাই কালকের ভিডিওটা স্পেশাল হবে।
না, আমি দাওয়াত দেয়নি, আমি দাওয়াত দিইনি,
কেন কেন দাওয়াত দিয়েছে আমি জানি না, কালকে কেন দাওয়াত দিয়েছে জানিস না?
জানি না সেটা।
না আমাকে দিবি না দাওয়াত?
না না, তোমাদের দাওয়াত না,
আমাদের দাওয়াত না, তাহলে কাদের দাওয়াত?
জানি না।
বাসার সবাইকে দিয়েছে, আমাদেরকে দেয়নি?
না, বাসে কাউকে দেয়নি দাওয়াত, আমার দাওয়াত শুধু।
কাউকে দেয়নি, শুধু তোর দাওয়াত। আচ্ছা কালকে দেখা যাবে নি কে খায় আর কে না খায়, কে তাকিয়ে থাকে। আচ্ছা দেখবো নি। হাসছিস কেন?
হ্যাঁ, এমনি
হাসিস কেন তুই? এমনি কেন হাসবি? এটা কি হাসি দিলি? শার্ট পরে আমার কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানাবেন। যদিও অনেকদিন পর শার্ট পরার মেন রিজন হলো যে হাতটা যেন আমার ঢেকে থাকে, বাইরে যাব। আব্বুরা একটা জিনিস বলছে, আমি এটা খুব একটা বিশ্বাস করি না, করা উচিত কিনা আমি জানি না,
কোন হাতে? এই হাতে না ওই হাত?
মীর বুঝতেই পারছে না কোন হাতে। তো আব্বুরা বলছিল যে কাটা দেখলে অনেকে বান মারে বা একটা কুনজর দেয়, তো আমি এটা কতটুকু সত্য আমি জানি না, আপনারা একটু কমেন্টে আমাকে জানাতে পারেন, তাহলে এই বিষয়ে আমার একটু জ্ঞান অর্জন হবে। এ হলো বিষয়। আপাতত নাফিসা যাবে একটা কাজে, কি কাজে সেটা বলবো না, বললে একজন জেনে যাবে, তো আপনাদেরকে একটু পরে বলছি। আপাতত নাফিসা বাইরে যাচ্ছে আর আমিও একটু বাইরে যাব আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করতে।
জানা জানি কিছু না, আমি আমার পার্সেল দিতে যাচ্ছি।
এত বিচ্ছিরি হাসি দিল কেন? স্বামীকে মারলো দেখেন, ভিডিও সহ প্রমাণ।
এটা মারা বলে না, এটাকে আদর।
ও আচ্ছা আচ্ছা, কালকে সবাইকে দাওয়াত দিয়েছে, সাবরিনা আপুকে দাওয়াত দিবি না তুই?
ওটা আম্মু কথা বলবে, কিন্তু মোবাইল সার্ভিসিং এ দিয়েছে না কি করতে দিয়েছে, নাম্বার বন্ধ।
নাম্বার বন্ধ। তুই দাওয়াত দিবি কিনা তুই বল, তাইলেই হবে।
না
দাওয়াত দিবি না? সাবরিনা আপুর প্রতি ভালোবাসা কমে গেছে তোর, তাই না?
না,
তাইলে
দাঁড়া বলছি আমি, দাঁড়া
দাও।
কি বলছিস?
বলে দেবো। এবার খালি আসলে ঘুষুর মুসুর করিস।
কাকে
হ্যাঁ,
ঘুষুর মুসুর করিস, এবার বলে দিব সব।
বলে দিও।
না সাবরিনা আপু দেখে নেন এই ভিডিও আপনি দেখছেন আমি জানি।
তোর ভালোবাসা আসলে ফেক মেয়ে।
তোর ভালোবাসা,
না, ওটা না, আম্মু তো বলে দিয়েছে, আমি কি বলবো?
তোর তো একটা আলাদা ভালোবাসা থেকে বলতে হয় না।
আসবে।
আসবে, আসলে আসবে, না আসলে আসবে না, অত ফিলিংস নাই আমার।
আসলে
নাফিসা মিল এখন যাচ্ছে মীরের জন্য গিফট কিনতে, কালকে বার্থডে গিফট।
আর কালকে বেলুন টেলুন ওগুলো পাওয়া যাবে না, ওগুলো নিয়ে আসবো।
হ্যাঁ এখন যে সব কিনবে, তো মীরকে এগুলো জানানো হবে না। এ টুকি মেরে শুনছি, আমি জানি তো তুই, তোর এগুলো স্বভাব আছে। কি বলেছি বল, বল কি বলেছি,
প্রথমে একটু বলছিলাম কি জানো, তারপরে দৌড় মারে আস্তে আস্তে তুমি ঘুরে, সেটা জানি না কি বলেছো।
কি বললাম সেটা বল, সত্যি বল, শুনতে পেয়েছিস কিনা?
সত্যি আমি হচ্ছে প্রথমে কি একটা ফিস করে মিন না কি যেন বলতে গেলা,
হ্যাঁ, সব কথা কি তোকে লেবাবো নাকি?
যাক আলহামদুলিল্লাহ মীর শুনতে পাইনি, শুনতে পাইস না এখন আর বলে লাভ নাই। বাক
আমি জানি মীর দিয়ে কি
মীর দিয়ে তোকে তোর নামে পচা কথা বললাম
না, আমার নামে বলছিলা, দিয়ে আমি আসছি তখনই থেমে গেলা।
মীর তুই 8টার সময় দুপুরের খাবার খাচ্ছিস কেন? ব্যস্ত মানুষ, কি করলি সারাদিন এত?
এমনি খিদা লাগে না তাই।
খিদা লাগে না? হাই রে মীর এই 8টার সময় এখন লাঞ্চ করছে।
আগে কত খেতাম, এখন দেখো এইটুকু।
আসলে মীর খাওয়া কমায় দিয়েছে, আগে অনেক খাইতো আর এখন কতটুকু খাচ্ছে। আর আপনারা অনেকেই বলেন যে আপনাদের কমেন্ট পড়তে, তো ভাবলাম যে টিভিতে যেহেতু কমেন্ট দেখা যাচ্ছে আর টিভিও নতুন লাগানো হয়েছে, আপনাদের কমেন্ট পড়া যায়, তো মীর আজকে আপনাদের কমেন্ট পড়বে। লে মীর, এক এক করে পড়।
আরো মনে আছে কি জানি না, কিন্তু আমার মনে আছে কালকে মীরের জন্মদিন, কে কে একমত আছেন?
কালকে মীরের জন্মদিন, এটা তো জানতাম না। আচ্ছা তারপর?
না বলতাম না। হ্যাঁ, টিভিটা অনেক ভালো লাগছে, অসাধারণ।
তো মীর খুব সুন্দর কমেন্ট পড়ছে, এবার আমি পড়ি। তারপরে লিখেছে আনাস ভাই, দেখে খুব ভালো লাগলো, ভাইয়ার অপারেশন হয়েছে, সাবধানে থাকেন ভাইয়া, নাড়াচাড়া করলে ব্যথা তো করবেই। যাই হোক ভিডিওটা খুব ভালো লাগে, মানে ভিডিও ভালো লাগে আর কি। তারপরে অবশেষে ভিডিও আসলো, টেক লাভ ব্রাদার, ভাইয়া অনেক ভালো লাগছে। অর্ক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপরে আপনাদের ভ্লগের জন্য প্রতিদিন ওয়েট করি, ফার্স্ট টাইম ভ্লগে কমেন্ট করলাম, ভালো লাগলো কমেন্ট করে। যা এখন পড়তে বস, অনেক আর কি হলো, আমি এখন বাইরে যাবো।
আমিও যাবো।
ওকে, আজকে বসে আছি, অন্যদিন দেখা যাচ্ছে চাটা খাই, কিন্তু আজকে এতই গরম যে ঠান্ডা খাচ্ছি, বাট অনেক ভালো লাগছে এই দোকানের, মানে এটা কি বলে জানো, স্পি টাইপের, আমরা স্পি বলি। জাস্ট আমি বাসায় আসলাম, আর মেধা আর কি বলে নাফিসা বসে কি যেন খাচ্ছে সেটা দেখাচ্ছি। তো যেটা বলছিলাম যে সাবরিনা আপুর বাসায় যাবো ভাবছিলাম, কিন্তু অনেক বেশি আজকে দৌড়াদৌড়ি হয়ে গেল, আর না একদিনে সাবরিনা আপু আসতে পারে একটু পরে, তো আসলে দেখাচ্ছি, না হলে তো আর দেখতে পাবেন না। তো দুই রানী বসে খাওয়া দাওয়া করছে, এই তো জুস খাচ্ছে আর বুট।
আর বুট
আর মেধা খুব এক্সাইটেড, কালকে ওদের বাসায় দাওয়াত, তাই না? কি খাওয়াবি কালকে বলতো?
আম্মু বিরিয়ানি রানবে।
বিরিয়ানি না বিরিয়ানি? ভালো করে বল।
আর কি,
আর কি বল, আর কি?
বান্দরের মাংসের বিরিয়ানি। আর
তো নাফিসা এতক্ষণ ধরে কষ্ট করে বাজার থেকে মীরের জন্য গিফট নিয়ে আসলো, ওটা ওর ড্রেস।
খুবই কষ্ট হয়েছে কারণ এত ভিড়।
আর এখানে গিফট আছে নাকি? মীরের জন্য গিফট নেওয়া হয়েছে, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর ওই কেমন খুশি হয় সেটাও নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
খালি একটা জিনিস দেখাই, হ্যাঁ
হ্যাঁ এটা দেখাচ্ছ, এটা তো থাকবে স্বাভাবিক।
আর কিছু না।
কালকে ওকে সারপ্রাইজ দেওয়া হবে, সবই দেখতে পারবেননি। নেক্সট ভিডিও খুবই স্পেশাল হচ্ছে আমার।
আর কালকের আইটেম গুলো কি বলে দে মেধা?
বল।
বান্দরের মাংসের কাচ্চি, ভেড়ার রোস্ট, বাঘের দুধের পায়েস,
হ্যাঁ মজা করছে আসলে মেধা। কেন
হাতির ডিমের ভুনা।
এটা কি কিনেছিস সেটা বল।
রাবার।
রাবার? কি করবি রাবার?
মিঠাবো।
হ্যাঁ মিথাবি?
মিঠাবো।
কাকে মিথাবি?
হ্যাঁ, এগুলা কি
রাবার
ফলের মতো
ফলের মতো না? তো এটা বেগুন তাইলে আঙ্গুর, আঙ্গুর রাবার, তারপর কি রাবার?
না, আঙ্গুর,
খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এটা নাকি? কমলা।
কমলা, কলা ছিল, কলাটা আমি খাই ফেলছি,
কলা খেয়ে ফেলেছিস?
মানে আমি রাবার দিয়ে মিশিয়ে ফেলেছি।
ও মিশিয়ে ফেলেছিস, আমি ভয় পেয়ে গেছি। আমার জন্য একটা গুড নিউজ, একটা সিরিজ আছে খুব দেখতাম, তো ওটার নতুন সিজন এসেছে, সিজন 3।
কি নাম এটা?
কোন সিরিজ আপনারা কমেন্টে গেস করতে পারেন। দেখবা না, দেখতে দিতেই হবে।
আমি এটা দেখতে দেবো না। না, এই রিমোট কই রে?
কেন দেখতে দিবা না?
রিমোট দে, আমি অন্য জিনিস দেখবো।
কেন দেখতে দিবা না? এটা মজা।
না,
এই চোর, রিমোট চোর দে, ভাবির পক্ষ লিস না। বের হয়ে গেল। আল্লাহ, কত কষ্ট করে খুঁজলাম। না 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 না, মেধা।
জেনে গেছে
মীর কি জেনে গেছে?
হচ্ছে তোমরা যখন প্ল্যান করছিল গেটের সামনে দাঁড়িয়ে থেকে সব শুনেছে যে তোমরা বেলুন টেলুন কিনবা, কেক কিনবা।
কখন কখন জানলো?
কিচ্ছু কিনিনি আর কিনবো না।
কিছু কিনিনি তো। তুমি এটা কিভাবে জানলা?
আমির আমাকে যে সব কিছু বলে দিয়েছে, আর আমি যে গিফট কিনেছি ওটাও আম্মু ওকে দেখিয়ে দিয়েছে।
তুমি কি কিনেছো?
কে গিফট কিনেছে? তুমিও গিফট কিনেছো মীরের জন্য?
কি গিফট কিনেছো তুমি?
আমি এখন কেন বলতে
এখন বলবো না, কালকে বলবা, কালকে। আচ্ছা সমস্যা নাই। শোনো, মীরকে যে এখন শোনো শোনো শোনো, মীরকে যে এখন বলবা যে আমরা কিছু কিনিনি ওর জন্য, বুঝলা?
আমাকেও বলবি না আপনি?
আসলেও কিনিনি, কিচ্ছু কিনেনি, বাজার থেকে ঘুরে চলে এসেছে, কিচ্ছু কিনেনি,
ভাবিকে দেখে আসলাম, কিছুই নাই,
সত্যি কিছু
আসলেও কিনিনি।
বুঝলা?
নতুন টিভিতে সিনেমা দেখছো?
হ্যাঁ, নতুন টিভিতে সিনেমা দেখছি। তো আফিয়া ছিল না, জাস্ট আসলো।
আফি শোন, তোর জন্য একটা প্রশ্ন আছে। আমি তোর কে হই?
কে হয়
কি
কিন্তু তুই আমার কে হোস?
নাফিসা? তোমার কে হয়?
না না
ননদ।
দেখছি আমি বললাম না একটু আগে, সবটুকু বুঝে
এই তো জানে। আচ্ছা, আমি আর নাফিসা কি
ভুলে গেলাম।
মানে আমি তোমার ভাইয়ার কে হই?
না মনে করো
বউ
না, আমরা দুইজন কি কি?
বয়াই বউ।
তুমি কি করছিলা সারাদিন? তোমার দেখা নাই।
তা নাই।
পড়ছিলাম।
পড়ছিলা? কালকে তো শুক্রবার ছুটি। দাঁত গেল, আর এমনি দাঁত নাই দুইটা,
আমার দাঁত দুটো নাই, তাও আমি খাচ্ছি।
দাঁত শেষ। দেখো দাঁত যেন ইয়া না হয়, রিমোট নিও না।
না
কালকের জন্য এক্সাইটেড? কালকে আমরা মীরকে
ছোট আম্মু রান্না শুরু করে দিয়েছে।
এখনই রান্না শুরু করে দিয়েছে চাচি। তো কালকের জন্য তো খুবই এক্সাইটেড, আর কালকের ভিডিওটাও অনেক সুন্দর হবে।
বেরো করো, আমি চাই অগি মরুক।
ওমা, ও আবার এরকম এরকম করছে। উমা উমা, এই তো খুব।
আমিও চাই অগি মরুক।
ওমা, তুই না অগিকে ভালোবাসিস? এই টাচ টিভি না বাপ ওটা। এই তুই না অগিকে ভালোবাসিস?
না, আমি সব অগির জন্য আমাদেরকে আর ভুলে গেছে, তাই অগিক মেরে ফেল।
ও কি কথা, মানে আমার আব্বু আসলে অগিকে এতই ভালোবাসে, এদেরকে আগে একটু আদর টাদর করতো বা কথা বলতো, ওগুলো একটু কমে গেছে।
ভুলে গেল।
সব ভালোবাসা এই চুরি করে নিয়েছে।
এ দেখো নখ বের করে ঘুমাচ্ছে, বলে
তোদের জন্যই তো তোরা জ্বালাস যে।
না ভালো করে দেখো সিরিজ।
সিরিজ দেখবো কেন, সিরিজ দেখবো। যাই হোক, নাফিসাক থেকে তো আমি রিমোট নিবো, এখন হোক আর রাত 10টাই হোক, ও সরি 10টা পার হয়ে গেছে। তো আপাতত একটু আমি ফোনটা চার্জে দিব। চার্জে দেওয়ার পরে যদি সাবরিনা আপু আসে তখন দেখা হচ্ছে, না হলে রাতে খাওয়ার সময় দেখা হচ্ছে। কিন্তু এরা হঠাৎ ভূত হয়ে যাচ্ছে কেন বুঝছি না।
আমাদের কাছে ঢুকেছে।
থাপ্পড় মারছি।
কিনা হয়নি না বলো ভাবি?
ওর জন্য তো আসলে কিছু কিনা হয়নি। মীর আবার এন্ট্রি নিল এই রাতে। কিরে তোরা রাতের বেলা আজকে কি করছিস? ফ্যানটা বন্ধ করেন তো স্যার।
আর বলেন ভালো।
মীর কি খবর তোর বল?
কিচ্ছু কিনিনি তো।
হঠাৎ? আরে বাবা কিনেছে ওই জিজ্ঞেস করেছে, তোরা বারবার বলছিস কেন?
হ্যাঁ
কিনা হয়নি তো, এটা জানেই সবাই, কিছুই কিনা হয়নি।
জানি তো, আমি জানি, সবাই জানে। কালকে এমনি তো থাকবো না বাড়ি।
কুটকুট কাট কাট এটা খেতে দিয়ে
ওই ন্যাচে টেচে বলছে কুটকুট কাট, ওটা তো আর কাট হবে না, ওটা থেকে যাবে। তোদের এত ঈদ লাগলো কেন রাতের বেলা ভাই? হ্যাঁ কালকের জন্য এক্সাইটেড নাকি তুই খুব? না কালকে কিচ্ছু হবে না, কি হবে সেটা নেক্সট ভিডিওতে জানতে পারবেন, কিন্তু এরা কেন নাচছে আমি জানি না,
কিছুই তো হয়। আমি জানি, শব্দ পেয়ে গেছি, দেখেও নিয়েছি।
শুনে লাভ নাই, কিছু কিনা হয়নি।
সব ভুলে গেছি কোথায়, তাই না বলো?
ম্যাম আপনারা থামেন, বিল্ডিং ভেঙে পড়ে যাবে। এদের যে কি খুশি এরা।
কাউকে কিছু দেওয়া হয় না।
ভাবি পেটে বাবু চলে এসেছে।
ওমা ভাবির পেটে বাবু আসলো, এটা তো কে বললো?
ওকে আসো
হুদাই কথাবার্তা, আপনারা আবার সিরিয়াসলি নেন না। আসলে তুই স্বপ্ন দেখিস নাকি প্রতিদিন? মানে আমার যেমন হচ্ছে আমাদের বাচ্চা হলে ওই সবচেয়ে খুশি হবে, প্রতিদিন দোয়া করে নাকি করে।
বলো তো কে হবে বাচ্চা?
এই এদিকে আয়, এদিকে আয়, আমার বাচ্চা তোর কি হবে বল আগে, তুই বল।
কার বাচ্চা?
আমাদের বাচ্চা, আমার আর নাফিসার বাচ্চা, বাবুটা কে হবে তোর?
পাগল।
এই আয়, তুই আয়, তুই বলে যা, এখানে আয়।
কুকুরের ছানা নতুন দেখতে হলে কুকুরের
এক দিব ধরে আমার বাচ্চাকে কিছু বললে। এই তুই বল।
আচ্ছা হলোই না, এটা ডায়লগ।
আরে বাবা হলে কি বলবি, মানে কি কি হবে তোর?
তুই কে হবি বল?
ফুপু। আর তুই কি হবি বল?
ফুপি ফুপি ফুপি।
হ্যাঁ আসলে কি হবে না তুই? ও আসলে ফুপি হবে, এই তো ভালোই জানে। তুই ফুপা,
এই শালা তুই চাচা।
তুই চাচা,
আমিও ফুফা।
তুইও ফুপা।
কালো দাঁড়া।
কান্দে নিতে পারবি ওকে? ওকে কান্দে নিতে পারবি?
হ্যাঁ এরপরে
নে তো দেখি। তো এখন বোন বোনকে কান্দে নিবে।
এই কিন্তু বড়।
হ্যাঁ ও আফিয়াই তো বড়। নে, আগে তো উল্টে পড়ে গেল, কান্দে আর কি উঠবে।
উপরে যেই ফুটবল খেলি।
থাম দেখি কান্দে লওয়াটা দেখেলি। ওমা আসলে তো নিয়ে নিয়েছে, মেধার তো হেভি শক্তি, আফিয়াকে খুলে নিয়ে নিয়েছে।
আয় আয়।
নিয়ে যাই ওই।
ও বাপ, ও বাপ, ছোট বোন বড় বোনকে কোলে নিয়েছে এবার। মেয়ের তুই মেধা ছোট থাকতে কোলে নিসনি? একবারও নিসনি?
ওই আমাকে দেখো, ওই আমাকে নিতে হাঁটতে পারে না।
একটু silent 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 ma'am please. একটা ইম্পর্টেন্ট কথা বলি, একজন কমেন্ট করেছে, সেটা হলো যে অনেকেই বলেছে যে তোমরা তো বাসায় থাকো বা তোমরা আছো, তাহলে তোমার দাদি কেন চাকরি করে এখনো? তো আমার এই দাদি না, ওটা আরেকটা দাদি, মানে আমাদের যে বাসা, এই সামনের বাসার ওই দাদি আর কি সরকারি চাকরি করে, আমার দাদি কিছুই করে না।
আমার দাদার ভাইয়ের বউ বলো, নিজের ভাই।
আমার দাদার ভাইয়ের বউ বলো, নিজের, আমার দাদার নিজের ভাইয়ের বউ, বুঝতেই তো পেরেছেন হয়তো। কি হয়েছে তোদের বল? এই খোল খোল মীর, খোল খোল। মীর লুকে লুকে এসে গিফট দেখছে। এটা তুই কি করলি মীর?
কিছু করিনি, গিফট দেখিনি তো,
বার্থডের আগে গিফট দেখলে মজা থাকে? ওটা তোর জন্য না, ওটা আমার। ওই ভাবছে ওর জন্য। হ্যাঁ,
আমি তো গিফটই দেখিনি, প্যাকেট দেখলাম।
ওটা আমার, আমার জন্য।
আমার পরে ওই
যা চুরি চুরি বাদ দে, চুরি বিদ্যা।
চুরি
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা।
তো সাবরিনা আপু জাস্ট আসলো, মেডিকেলে গেছিল অসুস্থ, তাই এই জন্যই দেখতে পাচ্ছেন না সাবরিনা আপুকে। বাট কালকে হয়তো যদি সুস্থ থাকে দেখতে পাবেন, কারণ কালকে মীরের বার্থডে, আপুকেও দাওয়াত দেওয়া হয়েছে।
ইয়েস,
কালকে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু।
দোয়া কর, আমার ভীষণ মানে পেটের মধ্যে সমস্যা,
পেটের সমস্যা, মানে যে সমস্যাটা কয়েকদিন আগে আপুর হয়েছিল, দিয়ে মেডিকেলে নিয়ে যেতে হয়েছিল, ওই সমস্যাটা আবার হচ্ছে।
কিছু না মানে স্বাভাবিক খাবার খাওয়া শুরু করছি। আমার তো অস্বাভাবিক খাবার তো লাউ পেঁপে এগুলো একটু নর্মাল খাবার, ডিম ভাজি টাজি এগুলো খেতে শুরু করছে, আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর ও নর্মাল খাবার খাওয়া যাবে না,
আজকে সারাদিন নর্মাল খাবার মানে তেল কাঁচা মরিচের তরকারি, মশলা টশলা ছাড়া এগুলা।
মানে ভালোই প্যারা, বাইরের খাবার তো খাওয়াই যাবে না,
নাফিসা ওরা কালকে মোমো টোমো খাইছে, আমি একটা মুখে দিইনি,
ওগুলো তো আরোই খাওয়া যাবে না। কিন্তু আপনি আমার জন্য এই জিনিস আনলেন কেন?
এমনি তুই যে খাস মাঝে মাঝে।
ঠিক আছে, তাই বলে আপনি নিজের বাইরের খাবার খাওয়া যাবে না, আমার জন্য কেন নিয়ে আসবেন আপনি?
আমি চাই সবাই সাফার করুক,
যাই হোক, আচ্ছা কালকে আসেন, নাহলে মীর কষ্ট পাবে। মীর কিন্তু আপনাকে,
আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার নিজেরও ইচ্ছে আছে।
মীর আপনাকে পার্সোনালি ইনভাইট করেছে আমাদের।
এভাবে বলিস আর মানুষ আমাকে মীরের সাথে কি কি বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye. আর কি হয়েছে জানেন লাস্ট ভিডিওতে?
সবাই ব্যাচেলর পয়েন্টটা আসছে দেখবেন।
যাই হোক শুনেন, আমি ব্যাচেলর পয়েন্ট দেখি না।
ওই বিদ্যা পাসা
যাই হোক, আমি যেটা বলছিলাম যে কালকে মানে সব ঠিক আছে ভিডিওর, কিন্তু আপনি যে জায়গায় এসেছেন ওই জায়গায় আটকে গেল ভিডিও, আমি বুঝলাম না 30 সেকেন্ডের জন্য, বুঝলেন? মানে আপনার চেহারায় কোথাও,
हम जब आती है गर्मी थोड़ा बढ़ जाती है।
তো এটাই রিজন, এই জন্য ভাবে নেওয়া হয়েছে। আসলে আমার এডিটে ভুল হয়েছে। আরে বাবা, এডিট ঠিক করেছি, এক্সপোর্ট দেওয়ার পর ওরকম। যাই হোক, বাই বাই, টাটা, কালকে দেখা হবে ইনশাআল্লাহ।
নো।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম, আউটরো দেওয়া হয়নি, এডিট করছিলাম, দেন হুট করে মাথায় আসলো আউটরোই তো দেওয়া হয়নি, তো আউটরো দিতে চলে আসলাম। এখন বাজে রাত 2টা, আর একটু এডিট করেই ঘুমায় যাবো। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আজকেরটা যেরকমই লাগুক সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ নেক্সট ভিডিও হলো মীরের বার্থডে স্পেশাল, আর ওর সাথে ছোটোখাটো একটা প্র্যাঙ্ক করারও ট্রাই করবো। আর আপনারা যতক্ষণ দেখা যাচ্ছে এই ভিডিওটা দেখছেন তখন অলরেডি বার্থডে সেলিব্রেট করা হয়ে গেছে, সব হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে না ওই জেনে যাবে কিনা, আর ও এমনিও এত তাড়াতাড়ি ভিডিও দেখে না। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে মীরের বার্থডে ব্লগে, একদম হ্যাঁ স্পেশাল ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।